সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো, আমি খুবই ভালো আছি। ওই যে সবুজ রঙের শাড়িটা দেখলে, ওই সবুজ রঙের শাড়িটা আমার দিদির, ওই ও কয়েকবার পরার পর আমাকে দিয়ে দিয়েছিল, তারপর আমি সেটা পরি। তারপরে এই যে এই শাড়িটা, এইটা গত বছরের আমার পুজোর শাড়ি। কাল খুবই রোদ ছিল, তাই রোদে আমার ব্যাগে ভরা সমস্ত শাড়ি রোদে দিয়ে দিয়েছিলাম, আবার ব্যাগে ভরেই ছাদ থেকে নিয়ে চলে এলাম। তারপর ভাবলাম আলমারিতে ভরে দিই, তো আলমারিতে ভরার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে নীল রঙের শাড়িটা দেখছো, এটা আমার ভাইয়ের বিয়ের সময়ে আমি কিনেছিলাম। এই কালারটা আমার খুবই প্রিয় এবং পরেও খুবই ভালো লাগে। তারপর দেখতে পাচ্ছ এই যে হলুদ রঙের শাড়িটা, এটা আমি অনলাইনে এক দিদির কাছ থেকে নিয়েছিলাম, রিয়াঙ্কা বুটিক। ও শাড়ির কোয়ালিটি ঠিকই আছে, একদম খারাপ বলা যাবে না, ভালো এবং পরেও খুব ভালো লাগে। তারপরে এই যে এই নেটের শাড়িটা, এটাও আমি অনলাইনে নিয়েছিলাম, বেশি দামও নয়, কিন্তু মাত্র একবার পরেছি আমার ভাইয়ের বিয়ের সময়। যেহেতু খুব পাতলা, মানে একটু হেলদি, তাই মনে হয় যেন দেখে খারাপ লাগবে নাকি, ওই জন্য পরতে পারি না। তা আর এই যে এই হলুদ রঙের এই সেলফ জামদানি, এটা আমার দিদি আমাকে দিয়েছিল। এটা আমি আমাদের স্কুলের নানা রকম অনুষ্ঠানে পরে যাই বা অন্য কোনো জায়গাতেও পরে যাই। আর এই যে সবুজ রঙের শাড়ি, এই শাড়িটা এমন একটা শাড়ি মানে সবার খুব পছন্দের, আমার ভাইয়ের বউদের, আমার দিদির, আমার নিজেরও। যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু ওরা এই শাড়িটা পরতে খুবই পছন্দ করে, ওরাও পরে যায়, আমিও পরে যাই। এই যে এবার এটা দেখছো, এটা আমার বিয়ের বেনারসি, আমার বাড়ি বাপের বাড়ির তরফ থেকে আমি নিজে পছন্দ করে কিনেছিলাম। এই যে এই ডিজাইনটা, এটা কুচির ডিজাইন এবং বডিটা আলাদা। বডিটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি, খুলে দাঁড়াও। বডিতে এই যে এইটা হলো বডি, আর ওই যে ওপরে দেখালাম, এই যে এটা হলো কুচি, এরকম। আর মেরুন কালারের, পরেও খুব ভালো লাগে, আমার খুবই প্রিয় একটা শাড়ি। তারপর এই যে এই শাড়িটা, কি আমি শাড়ির নামগুলো ঠিক জানি না, কিন্তু যেটা পছন্দ হয় কিনে নিই। এই যে এই শাড়িটা আমি রাধের সময় কিনেছিলাম বোলপুর বাজার করতে গিয়ে দেখছি এই শাড়িটা মোটামুটি ঠিকই আছে, ভালো লাগছে দেখতে, তাই কিনে নিয়েছি। ব্যাস, পরেও ভালো লাগে। তারপর দেখছো তোমরা এই যে এই শাড়িটা ভাই ফোঁটায় দিয়েছিল আমার বড় ভাই। আমাদের দু বোনকে দুটো শাড়ি দিয়েছে, ওরটা কালারটা সবুজ ধরনের, আমারটাকে সবুজে আর আকাশিতে মেশালে যেমন হয় সেরকম। এই যে এইটা। তারপরে এটা আমার একটা অনলাইনের শাড়ি, আমার ভাইয়ের বিয়ের সময় কিনেছি। এই শাড়িটা দেখে পরে আমার ফেসবুকে অনেক ছবি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তারপরে এই যে এটা আমার লাস্ট, এই শাড়ি কটাই আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তাই ভরার আগে ভালো রোদে দিয়ে দিই। রোদে দিয়ে দেওয়ার পরে ভাই একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই শাড়ির কালারগুলো কেমন আছে। এই শাড়িটা আমার দিদি গত বছর পুজোয় দিয়েছিল, আমি নিজে পছন্দ করে কিনেছিলাম। তোমরা কমেন্ট করে জানাবে শাড়ির কালারগুলো কেমন আছে বা শাড়িগুলো কেমন। বাস এখানেই শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে।